গোপন রোগের ওষুধ মেয়াদ শেষ হয়েছে 2 বছর থেকে 4 বছর আগে। আপনি ওষুধ তৈরি করতেছেন ময়লা আবর্জনা ডাস্টবিনের ভিতরের মতো, এটা তো ডাস্টবিনের মতো। আমি তো ভেবেছিলাম যে ময়লা আবর্জনা স্তূপ রেখে দিয়েছেন, এগুলো ওষুধের উপাদান রেখে দিয়েছেন, নিজে ওষুধ তৈরি করে যে বিভিন্ন কৌটা, এই যে কৌটাগুলোতে ফিলিং করে উনি বিক্রি করে দিচ্ছেন। কি ভয়ঙ্কর কথাবার্তা! এই স্বাস্থ্য উপকারের জন্য যদি মানুষ খায় তো স্বাস্থ্য হানি হয়ে যাবে। তো উনি যতটুকু সক্ষম ছিলেন তো তার চেয়ে বিপরীত হয়ে যাবে, অক্ষম হয়ে যাবেন।
ছাড়া কেউ বলে নাই যে
বলবে না তো, এগুলো বলার কথা নাই তো, এগুলো সব কথা বলা যায় নাকি? আপনার অনুমতি আছে, লাইসেন্স আছে ওষুধ তৈরি করার? হ্যাঁ, এই যে কৌটোগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো ফিলিং করে দিচ্ছেন।
স্যার এটা ওই যে
এগুলো এই যে এখানে পাউডার আছে, পাউডার ডাস্টবিনের মতো করে রেখে দিয়েছেন। এগুলো জাস্ট হয়তো পানি বা আরও কিছু দিয়ে এগুলো ফিলিং করে দিয়ে দিচ্ছে।
না স্যার, এটা শিমুল
এই ওষুধ মেয়াদ উত্তীর্ণ হয়েছে 2 বছর আগে, ওটা দেখলাম 4 বছর আগে মেয়াদ শেষ। তারপর আপনি সমানে দিয়ে যাচ্ছেন আর বলতেছেন যে কি মেয়াদ উত্তীর্ণ যে ওষুধগুলো রেখেছেন, হ্যাঁ, গোপন রোগের ওষুধ 25 বছর যাবত এই প্রতারণা করে যাচ্ছেন আপনি।
স্যার। স্যার
2023 সালে মেয়াদ শেষ, কথা শুনে মেয়াদ শেষ হয়েছে 1 বছর আগে, নভেম্বর 2023, নভেম্বর 2024 চলছে এখন না?
স্যার এগুলো কিন্তু স্যার, স্যার আমি বলি জি জি স্যার, এগুলো তো বিক্রির জন্য স্যার। না
কেন রেখেছেন? দেখার জন্য,
না স্যার, ওই কোনা রাখা দিই স্যার, এগুলো বিক্রির জন্য স্যার। বিক্রির জন্য হইলে আমি বা এই করে ফেলি, আমি তো এই সাইডে রাখি সব বিক্রির জন্য।
বিক্রির জন্য নয়। রাইট, বিক্রির জন্য নয়। 17 সালে তৈরি, মেয়াদ উত্তীর্ণ তারিখ 4 বছর, তাহলে 17 সাল, শুনেন আমি বলি,
স্যার এগুলো ওষুধ না তো স্যার, এটা দেখেন স্যার, এটা ওষুধ না।
17 সাল থেকে 4 বছর, তাহলে কত হয়? 21।
21,
এটা কত সাল চলছে?
এটা 24,
তাহলে তার কয় বছর আগে মেয়াদ শেষ হয়েছে? 3 বছর আগে।
3 বছর স্যার। এটা তো স্যার না স্যার, এটা এই কর্নার রাখা আছে স্যার এগুলো।
মানে দেখার জন্য এগুলো, এগুলো তো সবই তো ওষুধ, তাহলে
হ্যাঁ এগুলো ওষুধ স্যার, এগুলো তো না, এটা তো বিক্রির জন্য না স্যার,
মানে এ দেখার জন্য, খাওয়ার জন্য, নিজে খাওয়ার জন্য।
খাওয়ার জন্য না স্যার। যেগুলা বিক্রি করি এগুলো তো স্যার ওই পাশে রাখা আছে, এই যে এই পাশে সব
কোন পাশে রেখেছেন? এগুলো কি?
এগুলো স্যার আমার ওষুধ শ্বাসকষ্টের জন্য।
তাহলে বলতেছেন ওষুধ নয়। কোন দেশের এগুলো?
এটা স্যার ইয়ের ইন্ডিয়ার।
ইন্ডিয়ান।
জি জি,
ইম্পোর্টার কে?
এক বড় ভাই জি যায়।
রাখেন, এগুলো রাখেন। ইম্পোর্টার আছে এগুলো, বড় ভাই যাই আর বড় ভাই কিনে নিয়ে আসে, এই তো।
জি জি জি
রাখেন, এগুলো রাখেন। ইন্ডিয়ান ওষুধ, এগুলো সব ইন্ডিয়ান।
জি স্যার, এগুলো
রাখেন, হার্বাল জাতীয় এগুলো রাখেন, রাখেন ইন্ডিয়ান।
পেশেন্ট আসবে তো, এবং হাজার হাজার টাকা বিল ধরেন মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়া দিয়ে।
আচ্ছা স্যার, এই পর্যন্ত তো নেগেটিভ কোনো রিভিউ নাই স্যার আমাদের এই জায়গায়।
এই তো আমরা আসছি ভাই, আমরা এমনি আসি নাই তো, আমাদের কাছে তো তথ্য আছে যে আপনারা কি কাজ এখানে পরিচালনা করেন, আপনাদের বিল কত টাকা আসে, জনমনে অনেক কোশ্চেন রয়েছে।
আপনি আশেপাশে জিজ্ঞেস করতে পারেন স্যার।
কোন দেশের এটা?
স্যার এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি
ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান সব।
জি, এগুলো ইন্ডিয়ান।
এগুলো ইম্পোর্টার কে?
ওই যে বললাম স্যার, বড় ভাই
বড় ভাই যে নিয়ে আসেন।
স্যার, উনি তো ওই যে পাকিস্তান গেছে।
এখন পাকিস্তানে গেছেন ওষুধ নেওয়ার জন্য।
না না না, পাকিস্তান ওই যে চিল্লা, ওই এক চিল্লা দিয়ে গেছে তার দিচ্ছে না যে আমার তার আমির সাহেব।
ও তাহলে
জি জি তাহলে
এগুলো তো সবই আছে এর ভিতর আছে না? এই যে ওষুধ আছে তো,
এগুলো তো স্যার বিক্রি করি না,
কি করেন না
এগুলো ওষুধ বানায় দেয় স্যার, যেগুলো দেয়া গেছে
তো লেভেল নাই কেন? কতদিন আগে মেয়াদ শেষ হয়েছে?
এটা তো স্যার আর বিক্রি করি না স্যার। এগুলো
কি করেন?
এগুলো ওই যে রাখা দেয় স্যার, আপনি দেখেন, দেখার জন্য না স্যার, বিক্রির জন্য না, সেল দেওয়ার জন্য না স্যার।
দেখা জাস্ট দেখার জন্য। তাহলে কি জন্য তাহলে? এর ভিতর কি আছে? এটা বের করেন তো, এর ভিতর ওদিক নিয়ে যান, নিয়ে যান, দেখেন তো এর ভিতর কি আছে।
কোনটা? না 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 না, এটা হচ্ছে যে
এগুলো কি? এগুলো কি? এগুলো এদিকে আসেন, এগুলো কি? এগুলো
স্যার এগুলো ডিব্বা স্যার।
কি কাজ?
এটা স্যার ওই যে ছোট ছোট যারা ট্যাবলেট নেওয়া যায় এদের জন্য এটা নেওয়া যায়।
ওষুধ তৈরি করে দেন, এই তো।
না না, ওষুধ তৈরি করে,
আপনি তো একবার বলেন যে ওষুধ তৈরি করে দেন, আপনার কি ফার্মাসিস্ট?
ওষুধ তৈরি করি না তো স্যার। স্যার আমরা ওষুধ তৈরি করি না তো স্যার।
তাহলে কি করেন?
এই যে এগুলো
হ্যাঁ হ্যাঁ, কি কাজ করেন এগুলো?
এটা স্যার ওই যে এই তেলটা হচ্ছে ইয়ের এই আরো কাজের, এই যে এই তেলটা এইটা দেয় আর কি, এটা হচ্ছে অ্যান্টিসেপটিকের মতো কাজ করে।
হ্যাঁ, এই তেলটা ওই ডিব্বাতে দিয়ে দেন, এই এখান থেকে খুলে ওটাতে দেন, কেউ বিশ্বাস করবে?
ওই হ্যাঁ হ্যাঁ ডিব্বা দিয়ে স্যার
এটাতে তো ভালো আছে, ওটাতে দেওয়ার দরকার কি?
মানে ওই এই রাখছি যে স্যার ওটা আলাদা রাখিয়া দিছে আর কি।
এই ডিব্বার কাজ কি? এই কোটাগুলো
এই ডিব্বার কাজ হচ্ছে যে এগুলা এগুলা বিক্রি করে, যারা 4-5টা করে নেওয়া যায় এগুলা বিক্রি করে।
কোনগুলো বিক্রি করেন? ওটার মেয়াদ আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন মাল, এগুলো সব
কোথায় মেয়াদ আছে? কোথায় লেখা আছে মেয়াদ?
স্যার, এগুলো নতুন। আমি
এগুলোর মেয়াদ কোথায় দেওয়া আছে?
এটা তো স্যার
এগুলো কি কাজ ব্যবহৃত হয়?
এটা হচ্ছে স্যার ওই যে মানে যে ওয়ান টাইমের মতো কাজ করে আর কি।
ওয়ান টাইমের মতো কাজ করে, কিন্তু মেয়াদ থাকে না। এগুলোর কি উপাদান আছে, ব্যবহার বিধি কি?
এই যে স্যার ওই যে উপাদান, ওই যে পাউডারটা দেখলেন না, ওই যে এই যে একটা ব্যাগ বের করলেন না, ওইটা এটা পাউডার ওইটা
কোথায় পাউডার দেখলাম? হ্যাঁ হ্যাঁ, তাহলে নিজেরাই ওষুধ তৈরি করে দেন আপনি। তাহলে এখন কি বলে
স্যার। উনি বড় ভাই তো হচ্ছে কি এই যে স্যার তো
বড় ভাই হচ্ছে কি? বলেন বলেন, বড় ভাই কি?
ও, এগুলোতে তৈরি করে দিয়ে দেন, এই তো? তার মানে আপনারা ওষুধ তৈরি করতেছেন, ওষুধ তৈরি করতে পারেন।
হ্যাঁ,
এগুলো বের করেন, এগুলো যা আছে সব বের করেন। ওখান থেকে
এগুলো বোতল স্যার।
ওই বোতলগুলো বের করেন। ওই ড্রামে কি আছে? ড্রামে ভাই, এই ড্রামে কি আছে?
ওই ড্রাম খালি স্যার, মধু আনা হয়েছিল।
ওই ড্রামেও আছে অনেক কিছু।
না না না, দেখতে পারেন স্যার।
আপনাদের কার্যক্রম সবগুলো সন্দেহজনক।
স্যার এই পর্যন্ত।
এই পর্যন্ত মানে প্রথম আমি আসলাম, এই তো?
জি স্যার।
ওই রাখেন, ওখানে রাখেন। মেয়াদ আছে নেই? রাখেন, এটা মেয়াদ নেই,
স্যার এটা তো আর ই করি না স্যার।
ব্যবহার করেন নাই তো?
না,
রেখেছেন কেন? এর ভিতর কি আছে ভাই?
এটা স্যার ওই যে ওই কোম্পানির তেল, এটা মেয়াদ শেষ, এখানে
মেয়াদ শেষ, এজন্য বিক্রি করতেছেন, এই তো?
বিক্রি তো করি না স্যার।
সর্বনাশ করছে। কি এগুলো?
এগুলো স্যার ওষুধ স্যার।
ওষুধ, মানে এই ওষুধগুলোই তৈরি করেন, বিক্রি করেন, এই তো? এর ভিতর কি আছে?
এটা স্যার বড় ভাই জানে, এটা হচ্ছে ওই যে আপনাদের যাদের মানে বেশি গনোরিয়া যে প্রবলেমগুলো, এটা ন্যাচারালি ভাবে এটা তৈরি করা।
হ্যাঁ, মানে নিজে তৈরি করছেন?
জি, বড় ভাই তৈরি করছে, বড় ভাই কবিরাজ আর কি স্যার।
ও, কবিরাজ।
এই যে স্যার, এই যে পাওয়া গেছে, এই যে দেখেন, এটা নতুন নতুন লেভেল বাইরে এই যে এভাবে লাগাই দেয়।
এগুলা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার খালি বোতল এগুলো।
কবিরাজ। এটা রাখেন, এটা না। এর ভিতর কি আছে?
এটা স্যার ওই যে তেল বললাম,
তেল। কি তেল এর আছে?
এটা যে চুলের জন্য।
মেয়াদ আছে এগুলোর?
না না স্যার, এগুলো এই কারণে রাইখা দিছি,
এই হ্যাঁ,
এই কারণে কর্নার রাইখা দিছি স্যার।
রেখে দিয়েছেন, এই তো? এই কারণে রেখে দিয়েছেন। এর ভিতর কি আছিল খুলেন দেখি।
স্যার এটা হচ্ছে যে অশ্বগন্ধা পাউডার আর শিমুল মধু।
হ্যাঁ, রেখেছেন। দেখেন আমি বলি, বলেন তো এগুলো কি ময়লা আবর্জনা আছে না নেই?
এটা ময়লা না স্যার, এটা হচ্ছে মধু দিয়ে যখন এই ওষুধটা তৈরি করি, যে মানে বানানো হয়, তখন এগুলা লাগা যায় আর কি।
কি এগুলো? হ্যাঁ হ্যাঁ, লাগা যায় তো ময়লা, আপনি তো দেখতে পাচ্ছেন ধুলাবালি তো ব্যাপক ময়লা।
এই যে স্যার,
গায়ে তো ময়লা লেগে গেছে।
এটা ময়লা না স্যার, এই যে দেখেন, এটা যখন হাত এই জায়গা লাগে তখন এটা ময়লা মতো লাগে।
রেখেছিলেন কোথায়? সত্য কথা বলেন।
জি স্যার, এই যে কর্নার।
পায়ের যেখানে পা রাখে জাস্ট পায়ের কাছে,
না না স্যার, এটা তো আপনি যে কর্নার থেকে বের করছেন,
এবং ওখানে ময়লা আবর্জনা স্তূপ আছে না?
ময়লা কাগজগুলো আছে, এই কারণে স্যার এটা ঢাকা ছিল স্যার, পলিথিনটা তো ঢাকিয়ে রাখছিলাম।
ওষুধ না এগুলো ওইখানে রাখে এরকম ভাবে।
এই যে পুরা।
দেখা যাচ্ছে কি যেন 1/3/21, মেয়াদ 2 বছর। তাহলে 1/3/22, 1/3/23-এ মেয়াদ শেষ।
জি জি জি
1 মার্চ 2023-এ মেয়াদ শেষ।
জি জি না স্যার,
মেয়াদ আছে এটার? নেই।
স্যার, এই যে এইটা।
কিন্তু স্যার এটা কিন্তু স্যার ডিসপ্লে ছিল না স্যার, ডিসপ্লে যেগুলো আছে
একই ঘটনা, মেয়াদ উত্তীর্ণ।
এইখান থেকে উঠাইছি,
এখানে তো ছিল।
ভাই, এটা তো এই জায়গা ছিল, এটা তো আর ডিসপ্লেতে নাই।
এইটা কি ডিসপ্লে না?
ওটা ডিসপ্লে আপনি বলেন, আপনি একটা কাস্টমার যদি অ্যাজ এ কাস্টমার হিসেবে ঢুকেন, ওই কর্নার থেকে ওষুধ নেবেন না এই সব জায়গা থেকে নেবেন?
আপনি তো এই দিতে পারেন, দিতে পারেন না?
আচ্ছা, এখন আমি বলি শুনেন, এই যে মেয়াদ
স্যার আমি কিন্তু